বল্টু, তুই জীবনে কয়টা বই পড়েছিস?
স্যার, এখনো তো মরিনি, তাই বলতে পারবো না।
আচ্ছা বল্টু, বলো তো, যে গান গায় তাকে কি বলে?
গায়িকার।
আর যে সুর বাজায় তাকে কি বলে?
সুরকার।
আর যে প্রাইভেট পড়ায় তাকে কি বলে?
স্যার, এটা তো খুবই সহজ, প্রাইভেট কার।
আচ্ছা বল্টু, বলতো ইতিহাস কাকে বলে?
স্যার, প্রথমটুকু পারি না, শেষেরটুকু পারি।
আচ্ছা, তাহলে তুই শেষের টুকুই বল।
স্যার, ডট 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 তাকে ইতিহাস বলে। স্যার, একটা কথা বলবো?
কি কথা বলো?
স্যার, আমার না খুব লজ্জা লাগতেছে কথাটা বলার জন্য।
লজ্জার কিছু নাই, বলে ফেলো।
স্যার, কথাটা কি আস্তে বলবো নাকি জোরে বলবো?
আরে বেটা, জোরে বল, হোটেলের সব লোকেরা শুনুক, জোরে জোরে বল।
স্যার, আপনার গেট খোলা, স্যার আপনার গেট খোলা, আপনার তো মিশন দেখা যেতেছে, স্যার আপনার গেট খোলা।
দূর বেয়াদব, কথা এত শক্ত বলা লাগে নাকি? কানে কানে বললেও তো পারতি।
আমার কি দোষ স্যার, আপনিই তো বললেন জোরে জোরে বলতে।
আচ্ছা বল্টু, বলো তো বাংলাদেশে মোট কত জনসংখ্যা আছে?
স্যার, 32 কোটি।
কি বললি? এটা কিভাবে সম্ভব?
স্যার, সরকারের দলেরা বলেছে তাদের সঙ্গে 16 কোটি মানুষ রয়েছে, আর বিরোধী দলেরা বলেছে তাদের সঙ্গেও 16 কোটি মানুষ রয়েছে, তাই 16 16 32 কোটি।
আচ্ছা বল্টু, বলো তো কাল কত প্রকার ও কি কি?
স্যার, কাল হয়েছে 3 প্রকার, সকাল, বিকাল আর আগামীকাল।
এখন আমি তোকে মাইরা যে জিনিসগুলো রেখে দিব সেটা হবে কঙ্কাল, বিয়াদব।
বাবা, আজকে রাস্তার মধ্যে 1 কোটি টাকা পাইছিলাম, তারপর আবার ফালাই দিছি।
কেন তুই টাকাটা আবার পালাই দিলি কেন রে?
তুমি তো বলেছিলে রাস্তা যদি 1 টাকা পাই সেটা পকেটে নেই তাহলে 2 টাকা দিতে হবে, আর আমি 1 কোটি টাকা পাইছি সেটা যদি পকেটে নেই তাহলে 2 কোটি টাকা দিতে হবে, তাই আমি ওটাকে ফেলে দিয়েছি।
এই বেয়াদব, এই 2 কোটি টাকা কি আমার কাছে আছে নাকি যে আমরা 1 কোটি টাকার বদলা 2 কোটি টাকা দিতে হবে?
ও সরি my father, এটা তো আমার স্মরণেই আছিল না। আচ্ছা, নেক্সট টাইম যখন পাই তখন নিয়ে আসুম নে। জান, তোমার জন্য আজকে আমি এমন একটা জিনিস নিয়ে আসছি যা এখন থেকে তুমি আর কোনো কাম কাজ করতে হবে না, সব কাজ সে নিজেই করে দেবে। ও মাথায়, তুমি আমার কত খেয়াল রাখো। তো কি নিয়ে আইছো শুনি? তেমন কিছু না, আমার নতুন বউ, তোমার সতীন। জান, তোমাকে তো আমি বিয়ে করতে পারবো না, আমার ফ্যামিলিরা মেনে নেবে না। কেন, কে কে আছে তোমার ফ্যামিলিতে? তেমন কেউ নাই, আমার বউ আর দুটা সন্তান। সো বন্ধুরা, আজকের জন্য ভিডিও এটুকুই। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।